জাতীয় সংসদ নির্বাচনে আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী ১, সোনাইমুড়ি চাটখিল, সোনাইমুড়ি আমিশাপাড়া, ১০ নং আমিশাপাড়া ইউনিয়নের পদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে আছি। আমরা এখানে দেখতেছি যে সকাল থেকেই মানুষ অত্যন্ত সারিবদ্ধভাবে নির্বিঘ্নে তাদের ভোট প্রয়োগ করতে এসেছেন। আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইটা ব্যালট পেপার দেওয়া হবে, একটা হচ্ছে গণভোট হ্যাঁ এবং না, আর একটা হচ্ছে তার পছন্দের প্রতীকে সে ভোট দিতে পারবে। আমরা এখানে আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সরাসরি এই ভোটারদের লাইনগুলো দেখাচ্ছি। আপনারা দেখতেছেন যে অনেক নারী ভোটারের ব্যাপক উপস্থিতি এখানে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে সকাল 7টা 30 মিনিট থেকে ভোট শুরু হয়েছে। আপনারা জানেন যে হইতেছে ভোট প্রয়োগ করার লাস্ট সময় বিকেল 4টা 30 মিনিটে। তো আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতেছেন যে প্রচুর প্রচুর ভোটারদের উপস্থিতি রয়েছে, বিশেষ করে তরুণ ভোটার, তরুণ তরুণীরা এসেছেন তাদের মূল্যবান ভোট দিতে এবং তরুণ ভোটার ব্যাপক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুষের লাইনও আছে, পুরুষ ভোটার ব্যাপক রয়েছেন। যে আমরা দুই একজনের সাথে এখানে কথা বলবো। ভাই, আপনি এই ভোট দিতে এসেছেন, কিরকম লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, ভোট অনেকদিন পর ভোট দিতেছি, খুব ভালো লাগতেছে।
সকাল থেকে এই কেন্দ্রে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে?
না, না, এখনো পর্যন্ত কোনো কিছু
কোনো আশঙ্কা আছে নি? অর্থাৎ ঝুঁকিপূর্ণ কি মনে
না, না, ইনশাল্লাহ কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
কাকা, এবার সহকার আপনি কতবার জাতীয় সংসদের ভোট দিতেছেন আপনার জীবনে?
তিন চারবার হইব।
তিন চারবার। তা এখন আজকে দিন ভোট দিতে এসেছেন, আপনার কাছে কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই
আমরা চাই সুস্থ ভোট হোক, আমাদের দেশ উন্নত হোক, আমাদের দেশ ভালো মন্দ ভাবে চলুক। আমরা এই
জি দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমরা ক্যামেরার লেন্সের মাধ্যমে এদিকে দেখাই যে এই পুরুষ থেকেও সোনাইমুড়ি আমিশাপাড়া ইউনিয়নের পদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমিশাপাড়া ইউনিয়নের পদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র আছি। আমরা আমাদের পরবর্তী আপডেট এবং পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।